বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইসরায়েলের গণমাধ্যমে খবর। বাংলাদেশের নতুন ই-পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল অংশটি বাদ দেওয়ার বিষয়টি নিয়ে দেশে আলোচনা সমালোচনা চলছে। শুধু বাংলাদেশ নয়, ইসরায়েলের গণমাধ্যমেও বিষয়টি এসেছে। এ বিষয়ে রোববার প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলের পত্রিকা the Jerusalem post. তাতে বলা হয়েছে, বাংলাদেশ ইসরায়েলের ওপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার খবরকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের deputy director general Gilad Cohen. দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্কও নেই। শুরু থেকে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশেরই অবস্থান। বাংলাদেশের পুরনো পাসপোর্টে "This passport is valid for all countries except Israel" লেখা থাকত। 6 মাস আগে বাংলাদেশের নতুন পাসপোর্ট ইস্যু করার পর "This passport is valid for all countries except Israel" থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল অংশটি বাদ দেওয়া গেছে। এই বিষয়টি মূলত আলোচনায় এসেছে। জেরুজালেম পোস্টের খবরের শিরোনাম করা হয়েছে, ইসরায়েলের ওপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিল বাংলাদেশ। খবরে বলা হয়েছে, অতীতে কোনো বাংলাদেশি ইসরায়েলে ভ্রমণ করলে কিংবা করতে চাইলে তাকে গ্রেফতার করা হতো অথবা তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হতো কিংবা এমন ভয় দেখানো হতো। জেরুজালেম পোস্ট তাদের খবরের সঙ্গে গিলাদ কোহেনের টুইট বার্তার বিষয়টি উল্লেখ করেছে। কোহেন এক টুইটার বার্তায় বলেন, গ্রেট নিউজ, বাংলাদেশে ইসরায়েলের ওপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এটি একটি প্রশংসনীয় পদক্ষেপ এবং আমি ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, যাতে আমাদের দুদেশের মানুষই উপকৃত হতে পারে এবং উন্নতি করতে পারে। তবে এ বিষয়ে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করেছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। রোববার সকালে এক প্রতিক্রিয়ায় পররাষ্ট্রমন্ত্রী গণমাধ্যমকে জানান, বিষয়টি শোনার পর আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করি, ওনার কাছেই জেনেছি 6 মাস আগে নতুন পাসপোর্ট ইস্যু করার পর "This passport is valid for all countries except Israel" থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল অংশটি বাদ গেছে। এই পরিবর্তন করা হয়েছে পাসপোর্টের আন্তর্জাতিক মানের স্বার্থে। পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, নতুন ই-পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম বাদ দেওয়া হলেও দেশটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের নীতিগত কোনো পরিবর্তন হয়নি, পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন হয়নি, কারণ বাংলাদেশ এখন ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। একই বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, বাংলাদেশের মধ্যপ্রাচ্য নীতিতে কোনো পরিবর্তন হয়নি, ফিলিস্তিনের প্রতি আমাদের সমর্থন অটুট আছে। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে জানায়, বাংলাদেশের নাগরিকদের উপর ইসরায়েলের ভ্রমণ নিষেধাজ্ঞা বলবৎ রেখেছে সরকার। ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা বলবৎ আছে এবং ইসরায়েলের প্রতি বাংলাদেশের অবস্থান বিন্দুমাত্র পরিবর্তন করেনি। ফিলিস্তিনের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা করেছে বাংলাদেশ। জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী দুই রাষ্ট্রনীতির প্রতি বাংলাদেশের সমর্থন অব্যাহত থাকবে।